আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসছি রাজ ফ্যাশন থেকে। এটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, তিনের উনপঞ্চাশ নম্বর দোকান, দুইয়ের উনপঞ্চাশ নাম্বার দোকান।
দুইয়ের উনপঞ্চাশ। জি
তো আজকে কিছু বাচ্চাদের কিছু ড্রেস দেখাবো একদম গর্জিয়াসের মধ্যে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, ভিডিও স্ক্রিন তার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। এটা একদম গর্জিয়াসের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন। এটা সম্পূর্ণটা হচ্ছে আপনার সিকোয়েন্সি কাজ করা প্লাস জরি সুতার কাজ থাকবে।
হ্যাঁ, ইরানি গারারা বাচ্চাদের।
ইরানি গারারা থাকতেছে আর কি বাচ্চাদের মধ্যে। এগুলো সম্পূর্ণটা হচ্ছে পাল বসানো আছে এবং ভিতরে ইনার করা থাকতেছে, যে ভিতরে ইনার করা থাকবে, এটার সাথে একটা গারারা থাকবে নেটের মধ্যে। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম প্রিন্টের থাকবে, মানে সেম কাজের মধ্যেই থাকতেছে।
এই থাকবে জামা, এই যে থাকবে
এটা হচ্ছে গারারাটা আর এটা হচ্ছে জামাটা।
জামাটা সেম, এই যে ওড়না
জামার কিন্তু হাতার হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে ফুলকলি হাতার ডিজাইন আর কি, মৌসুমি হাতার ডিজাইনটা গোল গলার মধ্যে থাকবে, পাইপেন করা থাকবে।
ডিজাইনটা,
উন্নাটা দেখি ভাইয়া, উন্নাটা হচ্ছে কিন্তু কাজ করা থাকবে, মানে চতুর্পাশে লেস করা থাকতেছে, লেস করা থাকতেছে।
এই যে ওড়নাটা কাজ করা। জি,
আর দুই সাইডে কিন্তু টার্সেলও থাকতেছে, যে টার্সেলও থাকবে। প্রাইস কেমন থাকতেছে?
আজকের জন্য এটা বিশ পার্সেন্ট অফার, মানে বিশ পার্সেন্ট না বললে লস হবে, মাত্র এক হাজার টাকা, পঞ্চাশ পার্সেন্ট অফার। দুই হাজার টাকার এই জামাটা মাত্র থাকবে এক হাজার, এক হাজার।
এটা প্রাইসটা থাকবে অনলি এক হাজার টাকা।
এই যে এই বারবিগুলো দিয়ে দিব আপনাদের জন্য মাত্র আজকের জন্য আটশো টাকা, তাও থ্রি পিস,
এটা থাকতেছে আটশো টাকা করে। এই বারবিগুলা থাকতেছে, এগুলো কিন্তু একদম নে মামে ম্যাচিংও আছে, আপনারা চাইলে কিন্তু মায়েরটাও নিতে পারবেন ম্যাচিং করে।
থ্রি পিস। এটা মামে ম্যাচিংও আছে, চাইলে মায়েরটাও আছে।
যেহেতু পুজো চলে আসছে, পুজোর জন্য কিন্তু আপনার ড্রেসগুলো দেখতে পারেন।
সামনে এই যে পিছনে এ হাতা আটশো টাকা।
প্রাইস থাকবে অনলি আটশো টাকা। এটা কিন্তু এক্সট্রা হাতা দেওয়া আছে।
এই একটা, এই একটা পেস্ট কালার,
একটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে,
পেস্ট নীল পেস্ট, অনলি আটশো টাকা।
এটা হচ্ছে পেস্টের মধ্যে দেখেন, প্রাইস থাকবে অনলি আটশো টাকা।
এই যে ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালারও আছে। এই যেটা হচ্ছে ব্ল্যাক কালারটা নেটের মধ্যে থাকবে, অনলি আটশো টাকা।
অনলি আটশো টাকা।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে,
ওয়াও, জাস্ট দেখার মতো কিউট,
এটা একদম ফুললি হোয়াইটের মধ্যে, প্রাইস থাকবে অনলি আটশো টাকা।
অনলি আটশো টাকা আজকের জন্য। ও লাস্ট কালার, লেমন কালার,
একটা কালার কলাপাতা কালারের মধ্যে, প্রাইস থাকবে অনলি আটশো।
আটশো টাকা, মাত্র আটশো। এরপর আপুদের জন্য কিছু কামিজ সিস্টেম দেখা দিই, ছোট ছোট কিউট।
এখন কিছু ছোট ছোট টু পিস দেখাবো, বাচ্চাদের জন্য কিছু টু পিস দেখাবো গর্জিয়াসের মধ্যে।
না, এটাও থ্রি পিস আসছে এবার।
এটা থ্রি পিস না, থ্রি পিস আসছে।
হ্যাঁ, এর আগে টু পিস ছিল, এবার থ্রি পিস হয়ে গেছে।
এটা হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, যেটা হচ্ছে কিন্তু ব্যাক পাটা, ব্যাক পাটা কিন্তু আপনার ফিতে আছে, ব্যাক চাইলে আপনার ছোট বড় করে নিতে পারবেন।
সেম সামনে, এই যে পিছনে অ্যাডজাস্টের জন্য ফিতা আছে, চাইলে চিকন ছোট বড় করা যায়। হ্যাঁ সেম, এটা হলো জামা,
এটা হচ্ছে উন্নাটা,
এই যে থাকবে ওড়নাটা, আর এই যে থাকবে সালোয়ার, সেম থ্রি পিস, এই যে থাকবে সালোয়ার সেম।
এটা হচ্ছে সালোয়ারটা থ্রি পিসে আর কি। এটা কত প্রাইস ভাইয়া?
আজকের জন্য মাত্র এক হাজার দিয়ে দিলাম, থ্রি পিস এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা প্রাইসটা থাকবে অনলি এক হাজার টাকা।
এই যে সামনে যেরকম,
একটা হচ্ছে পেস্তা green colour,
পিছনেও same
back part front part same.
Same. এই যে ঠিক ওড়না, এই যে সালোয়ারের পায়ে কাজ সেম।
এটা হচ্ছে উন্না, এটা হচ্ছে সালোয়ার,
আর কাপড়টা অনেক দামি কাপড়, একদম পার্টিতে পরার মতো।
প্রাইস থাকবে অনলি এক হাজার।
এক হাজার।
এটা হচ্ছে মামে ম্যাচিং করা যে ড্রেসটা, এটা হচ্ছে ম্যাচিংয়ের ছোট ড্রেসটা আর কি।
এটা হবে ড্রেস,
এটার মধ্যে কিন্তু মা বোন মিলিয়ে কিন্তু আপনি নিতে পারেন। এটা হচ্ছে গারারাটা,
আর এই যে হবে গারারাটা, আর এই হবে সালোয়ার।
এটা হচ্ছে উন্নাটা জর্জেটের মধ্যে। এটা কিন্তু মামে ম্যাচিং করা, যে ড্রেসটা ভাইরাল সেই ড্রেসটা।
এটা ম্যাচিং আমি দেখিয়ে দিব। এই যে এটা হলো মায়েরটা, ওইটা হলো মেয়েরটা, চাইলে ম্যাচিং করে পড়তে পারবে।
এই যে এটা হচ্ছে মায়েরটা, মায়েরটা কত আর মেয়েরটা কত ভাইয়া?
আর এটা হলো মেয়েরটা, মায়েরটার সাথে দামি ওড়না আছে। এই যে
এটা উন্না কিন্তু একদম চিননের মধ্যে থাকতেছে, যে চিনন উন্নার মধ্যে থাকবে।
বিশাল, এটা হলো মায়েরটা, এটা মায়েরটা সাইজ আছে ছত্রিশ থেকে ছিচল্লিশ আটচল্লিশ পর্যন্ত
মায়েরটার প্রাইস থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে,
বডি সাইজ। প্রাইস থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ।
অনলি পনেরোশো পঞ্চাশ। আর এটা
আর মেয়েরটা থাকবে মাত্র আপুদের জন্য এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা।
চাইলে গারারা, প্যান কার্ড, দুই ধরনের সালোয়ার দেওয়া।
দুইটাই নিতে পারবেন চাইলে, যে মানে যার যেটা ইচ্ছা, গারারাও নিতে পারবেন, প্যান কার্ডও নিতে পারবেন।
ইচ্ছা। এটা সুন্দর দাঁড়িয়ে ড্রেস দিছি, নতুন দারুণ একটা ড্রেস।
এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, একটা আলিয়া কাটের মধ্যে থাকবে, খুবই সুন্দর। এটা কিন্তু আপনার টার্সেল করা থাকতেছে, বুকের পোর্শনটা কিন্তু টার্সেল করা থাকবে, কোমরটাও টার্সেল করা আছে।
হ্যাঁ গলাটা, এই যে গলাটা
এটার সাথে একটা গারারা থাকতেছে।
ফিশিং কার্ড স্টাইলের, খুব দারুণ। এই যে এটা সাইজ হবে পাঁচ বছর থেকে পাঁচ বছর পর্যন্ত, আট বছর আট বছর পর্যন্ত, আট বছর পর্যন্ত আছে সাইজ দেওয়া যাবে।
সাইজ কত? পাঁচ বছর থেকে আট বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে। দেখেন ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। একটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে।
এরপরে এই একটা দেখাচ্ছি গোল্ডেনের মধ্যে, খুব দারুণ।
এটা কাজটা দেখেন, আমি একটু কাজগুলো দেখাচ্ছি একদম কাছ থেকে। একদম ডলারের কাজ থাকবে, প্লাস
যারা অনলাইনে নেবেন অর্ডার করে করে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, কোনো সমস্যা নেই, যে যেমনি খুশি কল দিয়ে অর্ডার কনফার্ম করবেন, কল দিয়ে অর্ডার কনফার্ম করবেন।
জরি সুতার কাজ থাকবে, নিচ দিয়ে কিন্তু প্যানেলে কিন্তু কাজ করতে হবে।
এটাও পাঁচ বছর থেকে দশ বছর পর্যন্ত আছে থ্রি পিস।
পাঁচ বছর থেকে দশ বছর পর্যন্ত দেওয়া যাবে। এটা থ্রি পিস মামে ম্যাচিং।
এটাও মামি ম্যাচিং সেট আছে। ও আজকে লাস্ট কালেকশন দেখিয়ে দিচ্ছি, একদম ওয়াও লেভেলের। এই যে থাকবে জামা, মাসুম ভাই টুইচারে যান গা।
কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম জাম কালারের মধ্যে, ডার্ক জাম কালারের মধ্যে থাকতেছে।
হ্যাঁ থ্রি পিস, এটা হবে ওনার।
এটা হচ্ছে উন্নাটা,
আজকের জন্য এটাও এক হাজার টাকা। তো এগুলো নেওয়ার জন্য আমাদের দোকানে যোগাযোগ করবেন, আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার যোগাযোগ করবেন।
এক হাজার টাকা।
তো সবাই ভালো থাকবেন।
আর এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন, বাচ্চা থেকে শুরু করে বড়দের। আর পাইকারি ক্ষেত্রে কিন্তু আপনারা একদম চলে আসতে পারেন।
বড়দের সব কালেকশন।
ভাইয়াদের অ্যাড্রেসটা আমি বলে দিব, এটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, দুইয়ের উনপঞ্চাশ নাম্বার দোকান। এটা হচ্ছে তিনতলাতে, রাজ ফ্যাশন। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।